Tomar priyo baranday, কবি মৃণাল বসু চৌধুরি। তোমার বিছানার চারপাশে আমি রোজ কয়েকটা রঙিন প্রজাপতি ছেড়ে দিই, জেগে উঠেই যাতে দেখতে পাও, যাতে সুন্দর, খুব সুন্দরভাবে শুরু হয় তোমার প্রতিটি দিন। যত ভালোবাসা নিয়ে ঘুমোতে যাও, তার চেয়ে বেশি ভালোবাসায় যেন ঘুম ভাঙে, এই ভেবে অস্থির বাতাসে উড়িয়ে দিই অসম্ভব কিছু স্বপ্ন, সমস্ত নদীতে ভরিয়ে দিই জোয়ার, সর্বাঙ্গে ছড়িয়ে দিই চন্দনের ঘ্রাণ। যার পাশে শুয়ে আছো তার ঠোঁটে নিয়ত মিশিয়ে দিই প্রচণ্ড আবেগ। একটু অন্যভাবে যাতে বেড়ে ওঠো, একটু অন্য চোখে যাতে দেখতে পাও পৃথিবীকে, এসব ভেবেই অর্থনীতি, ইতিহাস, বিজ্ঞানের পাশাপাশি সাজিয়ে রেখেছি যত রবীন্দ্রনাথ, লোরকা, ভেরলেন। চিলেকোঠায় সযত্নে সাজিয়ে রেখেছি বীণা, পুরনো সেতার। অসীম শুভেচ্ছা নিয়ে অন্ধকারে একান্ত গোপন জেগে থাকতে থাকতে আমি ভুলে গিয়েছি ফেরার রাস্তা। তাছাড়া কে কোথায় যাবে, কে কখন কার বুকে মাথা রাখবে, কে কার জন্য নিয়ে আসবে শান্তি, কম্পিউটার ছাড়াই এসব ঠিক করে দেবার জন্যে দিনরাত অলক্ষ্যে কাজ করে যাচ্ছেন একজন। একদিন ঈশ্বর আমার কাছে ঠিক নিয়ে আসবেন তোমায়, আর পরম যত্নে তোমার হাত ধরে আমি তোমায় পৌঁছে দেব তোমার প্রিয় বারান্দায়। Tomar priyo baranday.